আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে সম্মানিত সুধী, আজকে এমন একটা গাছ নিয়ে আলোচনা করব যাকে বলা হয় হাতিশুর গাছ। আমাদের এলাকায় এটাকে হাতিশুর বলে, আপনাদের এলাকায় এটা কি বলে ডাকে কমেন্টে জানাবেন। তো আজকে যে গাছটি নিয়ে আমি আলোচনা করতেছি, এ গাছের যে গুণ ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, এই গুণ ক্ষমতা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে এই গাছ সম্পর্কে আপনারা কোনো ধারণা পাবেন না। তো হাতিশুর গাছ এমন একটি গাছ যে গাছটি নিয়ে অনেক গুণ ক্ষমতা রয়েছে। এটার বিশ থেকে বাইশটা উপকার। আজকে একটা উপকার নিয়ে আমি আপনাদের সামনে বলবো, সকলে ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, ঠিক আছে? তো হাতিশুর গাছ, এই গাছে আল্লাহ পাক অনেক গুণ ক্ষমতা দিয়েছে। দেশ এবং দেশের বাইরে যারা এই গাছটা চেনেন সকলে এটা খাইতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে আমি একটা নিয়মের কথা বলতেছি, এই নিয়মটা সবাই ফলো করবেন। তো এই গাছ এই গাছ প্রথম অবস্থা গিয়ে আপনি এই গাছটি এভাবে টান দিয়ে তুলবেন। এই যে হাতিশুর গাছ দেখেন, আসলে হাতিশুর গাছ বলা হয় এই জন্য, এটা হাতির যে সূত্র আছে, হাতির সূত্রার মতো এটা বাঁকা থাকে, ঠিক আছে? এই যে দেখেন ফুলগুলা, এই যে ফুলগুলা দেখেন কি সুন্দর, এই যে ফুলগুলা বাঁকা, এই জন্য এটারে হাতিশুর বলে মানুষে ডাকে, ঠিক আছে? আমাদের এলাকায় হাতিশুরই বলে, ঠিক আছে? এই হাতিশুর গাছ এভাবে টান দিয়া উড়গাবেন, ঠিক আছে? এভাবে টান দিয়া উড়গাবেন, দুই থেকে তিনটা গাছ উড়গাবেন। এই যে যে গাছের জ্বরগুলো আছে, এই যে দেখতেছেন গাছের যে জ্বরগুলো আছে, তিনটা গাছ উড়গাবেন। একটু বড় হইলে ভালো হয়, তো বড় যদি হয় তাইলে একটু ভালো হয়। তো তিনটা গাছের এভাবে এখান থেকে আমি যেখান থেকে ধরছি এখান থেকে তিনটা গাছ কাটবেন। যে শিকড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়টা ভালো করে সেচবেন। সেচলে যে একটা রস হয়, এ রসটা আপনারা যদি নিয়মিত এগারো দিন বা একুশ দিন পর্যন্ত খাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এটার মধ্যে অনেক গুণ ক্ষমতা রাখছে। কি কাজ করবে, এটা কিভাবে খাইতে হবে, নিয়মটা আমি এখন বলে দিচ্ছি। নিয়মটা লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। নিয়মটা হলো আপনি তিন থেকে পাঁচটা গাছ নেবেন, ঠিক আছে? গাছটি নিয়ে এই যে প্রত্যেকটা গাছ এভাবে জ্বরগুলা এখান থেকে কাটবেন, কাইটা সেরা পাঁচটা গাছ সেচবেন। সেচে যে রসটা হয়, এ রসটা আপনারা হইল দুই চামচ মধু এবং এক চামচ কালো জিরার তেল, আর এ গাছের যে রসটা সমপরিমাণ রস একসাথে মিক্স করে এটা আপনি কমপক্ষে প্রতিদিন প্রতিদিন সকালে একবার খাবেন খালি পেটে। তো এই অবস্থা যদি খান তাহলে যাদের জনদুর্বলতা আছে আল্লাহ তাআলা এটাতে মুক্তি দান করবে।
ঠিক আছে, গাছটা হয়তো আমি আবার দেখাই দিচ্ছি। এই যে গাছটা হাতিশুর গাছ, ঠিক আছে, এই যে গাছটা দেখছেন, গাছটা আমি হয়তো আপনারা ভিডিও স্বার্থে তোলা স্বার্থে, তো আপনারা চিনার স্বার্থে এই যে গাছটি আমি মনে করেন যে অন্য এক জায়গাতে উঠাই আনছি, উঠাই না আপনারা উঠাই না দেখাইতেছি। এই যে হাতিশুর গাছ। আর আপনাদের এলাকায় এই গাছটা কি নামে ডাকে এটা কমেন্টে জানাবেন। তো দেশ এবং প্রবাসে যারা অবস্থান করতেছেন ভালো থাকুন, আল্লাহ তাআলা ভালো রাখুক, দোয়া করি। এই বলে আমার ভিডিও আজকের মতো শেষ করতেছি। তো নিয়মটা আবারও বলে দিচ্ছি ভিডিও যাওয়ার আগে, এই পাঁচটা গাছের জ্বর নেবেন, সেচবেন, সেচা সেরা যে রসটা, এ রসটা দুই চামচ মধু এবং এক চামচ কালো জিরার তেল আর সমপরিমাণ যে রসটা, এ রসটা প্রতিদিন সকালে খাইবেন। এভাবে প্রতিদিন পাঁচটা করে গাছ বা তিনটা করে, আপনি যত গাছ হয়তো দুই তিনটা বা পাঁচটা দিলে দিতে পারেন, সমস্যা নেই। তো মধুটা এবং কালো জিরার তেলটা সংমিশ্রণে আপনারা খাবেন, খাইলে আপনাদেরকে অনেক উপকার হবে। যারা দুর্বল রোগী আছে, যারা দুর্বল রোগী আছে তাদের জন্য অনেক উপকার হইব, আপনি খায়া দেখতে পারেন, ঠিক আছে। তো এই বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ পাকের কাছে দোয়া করি সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক, এই কামনা করে আজকের মতো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।